আসসালামু আলাইকুম। Krishoker Bondhu Krishi TV র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা এসেছি ফরিদপুর শহরের মাঝখানে এক ব্যতিক্রমী তোতাপুরি ছাগল খামারে, যেখানে মাঠ নেই, বিল নেই, তবুও কিভাবে সফলভাবে তোতাপুরি ছাগল পালন করে পরিবার বদলে দেওয়া যায়। চলুন দেখে নেই মোয়াজ্জেম ভাইয়ের এই চমকপ্রদ খামার।
ভাই বোঝা যায় কিছু, মানে রাত্রে তো মানে রাত রাত ভাব অন্ধকার হয়ে গেছে। ওরে বাবা, না আলোতে।
এভাবেই খামার থেকে ছাগলগুলো বাইরে বের করে আনছেন ফরিদপুরের তোতাপুরি খামারি মোয়াজ্জেম ভাই। ফাঁকা উঠানে মুক্ত বাতাসে ছাগলগুলো ঘুরে বেড়াচ্ছে এমন একটি শহরে যেখানে মাঠ নেই, খাল নেই এবং বিল নেই। সত্যিই এটি এক অভিনব চিন্তার বিষয়।
আমার খামারটা এটা ফরিদপুর মেন শহরের পরেই আছে, মানে ফরিদপুর গোয়ালচামট মোল্লাবাড়ি সড়ক, নতুন বাজার সংলগ্ন।
মোয়াজ্জেম ভাই আড়াই বছর আগে মাত্র চারটি তোতাপুরি ছাগল দিয়ে শুরু করেছিলেন এই খামার। এখন তার খামারে ছোট বড় মিলিয়ে পঁয়ত্রিশটির বেশি ছাগল রয়েছে। মাঝে মাঝে ভাবতে পারি, একটিমাত্র প্রাণী কিভাবে একটি পরিবারের জীবন পাল্টে দিতে পারে। ছাগলগুলো ফ্রি রেঞ্জে বেড়াচ্ছে, অপরূপ দৃশ্য। মোয়াজ্জেম ভাই জানালেন, তার খামারে মা ছাগল আছে বিশটি, বাচ্চা ছাগল আছে দশটি এবং বিডার রয়েছে পাঁচটি। এই বিডারগুলোই তোতাপুরি ছাগলের বংশ বিস্তারের মূল নায়ক। তিনি জানান, এই বিডারটি বিক্রি হবে না, তবে বাকি সব ছাগল বিক্রি করার পরিকল্পনা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি শুধুই তোতা তোতা ছাগল দিয়ে আপনার খামার?
সবই তোতাপুরি ছাগলই আছে আমার কাছে, মানে একটা জাত নিয়ে আমি কাজ করতেছি।
আহ, এখানে কয়টা ছাগল আছে?
আমার মোটামুটি তিরিশ বত্রিশ পিস ছাগল আছে।
ও, তিরিশ বত্রিশ পিস। তার মধ্যে ইয়ে কয়টা মা ছাগল আর কয়টা বাচ্চা আর কয়টা ইয়ে হবে?
মা ছাগল আছে বিশটা, বাচ্চা আছে বাচ্চা আছে আট দশটা, আর হচ্ছে বিডার আছে চার পাঁচটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ইয়েটা বলেন তো, আপনি কবে নাগাদ এই খামারটা শুরু করছিলেন?
আমি বেশি দিন যাবত না, বছর আড়াই যাবত শুরু করেছি।
আচ্ছা, কয়টা দিয়ে শুরু করছিলেন?
এই প্রথমে চারটাতেই শুরু
একটা কোত্থেকে নিয়ে আসছিলেন এই ইয়ে?
এগুলো বিভিন্ন জায়গাতে সংগ্রহ করতে হয়েছে তো।
তারপর এখানেই এখানেই ব্রিড করে এখানেই
হ্যাঁ, এখানে বিট করে বাচ্চা কাচ্চা হয়েছে, দিলে যথেষ্ট পরিমাণে সফলতা।
ওই চারটা থেকে আপনার এখন ওই তিরিশ বত্রিশটা পঁয়ত্রিশটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
ও যাক, এটা কি তোতা মেয়তি বলে নাকি এটা?
না, এটা মেউতেও বলে, কিন্তু এটা হান্ড্রেডের ভিতরে আছে, পুরোপুরি একশো একশো পাম্পস।
ও ক্রস।
মেউতি বলে যেটা একটু মানে শর্ট পাম্পসটা একটু কম থাকে, ক্রস থাকে, সেটা মেউতি বলে।
এটা এটা কি প্রায় হান্ড্রেড পার্সেন্ট, তাই তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, একটু ছাগলগুলা একটু দেখি চলেন, আপনার খামারের ভিতরে চলেন।
বাচ্চা দিল, বাচ্চা দিল তো।
হুম, ও আচ্ছা, এই ছাগলটা একটু বলেন, এটা এটা মা ছাগল, এটার বয়স কত হবে?
হ্যাঁ, এটা মাছ, এটা কেবল নতুন ছয় দাঁত, বছর দেড়েক বয়স।
দেড় বছর বয়স না? ও, এটা কয়টা বাচ্চা দিয়েছে?
দেড় বছরে আমাকে ছয়টা বাচ্চা দিচ্ছে,
ছয়টা বাচ্চা দিয়েছে। ও আচ্ছা, তো এটা কি এখন প্রেগনেন্ট নাকি না বাচ্চা আছে?
মানে অল্প কিছুদিনের প্যাকেট বাচ্চা আছে।
ও আচ্ছা,
ওর বাচ্চা এই যে তিন মাস বয়স, মেয়ে বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এইসব ছাগল কি কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো বাচ্চা কাচ্চা সাধারণত বেশি বিক্রি করি, বড় ছাগলগুলো মানে বিক্রি কম করা হয়, কারণ এর থেকে বাচ্চা উৎপাদন করি।
কম। ও ও আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলা, এটা এটা মা ছাগল।
হ্যাঁ, এটা আমার ছাগল, এটা একটা ইন্ডিয়ান ব্রিডের ছাগল।
ও, এটা ওই তো তোতারি জিবা তোতা বলে না কি যেন বলে?
হ্যাঁ, জিবলা তোতাও বলে, হ্যাঁ বেলচা তোতাও বলে অনেক।
ও আচ্ছা। ও, আর আপনার ব্রিডার কয়টা আছে?
বিটার চারটা বিটার আছে।
এইটাই সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় মেন বিটার, এমনি আরো আছে।
হ্যাঁ, এগুলা ব্রিডার।
এইগুলো আমার বাড়ির বাচ্চা, এগুলো বিডার পরবর্তীতে বিডার হবে। না, এখন প্রায় রেডি হওয়ার কাছাকাছি।
ও ও আচ্ছা, এই এগুলার এই বাচ্চা ব্রিডার গুলার বয়স কত?
এগুলো ছয় মাস বয়স, ছয় মাস সাত মাস বয়স,
ছয় মাস। আর এটার
এটা দুই বছর বয়স।
দুই বছর বয়স। বাবারে, এটা এটা দিয়ে সব ব্রিড করেন আপনি?
হ্যাঁ, এটা দিয়ে বিট করানো হয়। আবার আরেকটা আছে, তাতে উপরে হয়, যে মেয়ে বাচ্চা যেগুলো হবে সেটা অন্যটাতে বিট করানো হয়।
আচ্ছা, এই ব্রিডারটার বয়স কত হবে? আচ্ছা, এখানে আপনার এই খামারটা কি পুরোটাই তোতাপুরি খামার না?
হ্যাঁ, আমি তোতাপুরি ছাগলটাই লালন পালন করতেছি এখন।
আর কোনো জাত আছে এর মধ্যে?
না না, আর কোনো জাত নাই, অন্য জাত পালা একটু মানে জায়গারও দরকার হয়, আবার মানে বিডারও আবার ভিন্ন ভিন্ন বিডার রাখতে হয়, এর জন্য খুব মানে একটু ঝামেলার ভিতরে পোয়াইতে হয়।
ও,
এই জন্য আমি একটা এক ধরনের জাত নিয়ে আমি কাজ করতেছি।
এখন চলুন মাছের মতো মহানন্দে ছাগলগুলোকে পরিচয় করিয়ে দেওয়া যাক। দেড় বছরের একটি মা ছাগল গত বছরে ছয়টি বাচ্চা দিয়েছে। মোয়াজ্জেম ভাই জানালেন, তিনি বাচ্চা ছাগলই বেশি বিক্রি করেন এবং বড় কিংবা মা ছাগল বিক্রি করেন না। মোয়াজ্জেম ভাই জানালেন ছাগলের হাইট বত্রিশ, কেবল নতুন দাঁত ভাঙতে শুরু করেছে। এই ছাগল যদি কিনতে চান তাহলে দাম পড়বে এক লক্ষ টাকা। এখনও হিটে আসেনি, কিন্তু হাইট বত্রিশ। এমন ছাগল যদি কিনতে চান তাহলে দাম পড়বে পঁয়ষট্টি হাজার। একটি তেত্রিশ হাইটের বিডার, দাঁত এখেনা পড়েন এমন ছাগল যদি কিনতে চান তাহলে এর দাম পড়বে এটি পঁয়ষট্টি হাজার। তবে কিছুটা কম বেশি করা যাবে এমন কথাই বলেন মোয়াজ্জেম ভাই। দুই দাঁত চৌত্রিশ হাইটের একটি বিডারের দাম পড়বে ষাট হাজার। তেত্রিশ হাইটের একটি তোতাপুরি মাত্র হিটে এসেছে। এই তোতাপুরির দাম সত্তর হাজার। হিটে একটি বাচ্চা হয়েছে এমন ছাগলের দাম পঞ্চাশ হাজার। আর পনেরো দিনের একটি মেয়ে বাচ্চা যদি কিনতে চান তাহলে সেটি কিনতে পারবেন। তবে তিন মাস না হওয়া পর্যন্ত বাচ্চা বিক্রি করেন না। তিন মাসের বাচ্চার দাম চল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, ছোট বড় সব ধরনের ছাগল বিভিন্ন দামে বিক্রি করে থাকেন মোয়াজ্জেম ভাই। মোয়াজ্জেম হোসেন আরও জানালেন, তার একটি আটত্রিশ হাইটের পাগলা বিডার আছে। এই বিডারটি দিয়ে সব ছাগলের প্রজনন দিয়ে থাকেন। তবে তিনি এই বিডারটি বিক্রি করবেন না। মোয়াজ্জেম ভাইয়ের এই খামারটি আসলে বিডার বেইস, মানে তিনি বিডারের তৈরি করার প্রতি আকর্ষণ বেশি। ফরিদপুর সদর উপজেলার মোল্লাবাড়ি সড়ক, নতুন বাজার এলাকা, সম্পূর্ণ শহর। এখানে নেই মাঠ, নেই খাল, বিল, নদী, নানা। তাহলে এই ছাগলগুলো কিভাবে বাঁচে, কি খেয়ে থাকে? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ছাগলগুলোকে কি কি খাবার খেতে দেন এই খামারি? মোয়াজ্জেম ভাই জানান, ঘাস পাতা পেলে ছাগল খুশি হয়, এ কারণে ভুসির উপর নির্ভর করতে হয় বেশি। দিনে একবার ডাবলি ভুসি, সোলার ভুসি, গমের ভুসি মিশিয়ে খেতে দেয়া হয় ছাগলগুলোকে। তবে ভুসির সাথে খড় দেয়া হয়। ডাক্তারি পরামর্শ নিয়ে মাসে একবার পিপিআর ভ্যাকসিনও করান। মোয়াজ্জেম ভাই তার ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে বলেন, উন্নত জাত তৈরি করার লক্ষ্য নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। নতুন খামারিদের পরামর্শ দিতে গিয়ে তিনি বলেন যে, একটি ভালো মানের বিডার কিনলে আপনি অনেক ভালো বাচ্চা উৎপাদন করতে পারবেন। ক্রস ছাগলের বাচ্চা উৎপাদন হয় বেশি। যারা নতুন খামারি তাদেরকে ক্রস জাতের ছাগল আর একটি বিডার দিয়ে শুরু করার পরামর্শ দেন তিনি।
তোতাপুরি ছাগল পালনের মাধ্যমে মোয়াজ্জেম ভাই আমাদের দেখিয়ে দিলেন কিভাবে একটি পরিবার পরিবর্তন করা সম্ভব। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জানাতে কমেন্টে লিখুন। আসুন আমরা একসাথে কৃষির জগতে আরও এক ধাপ এগিয়ে যাই। ধন্যবাদ।